খুলনার কয়রা উপজেলায় পিছিয়ে পড়া জনগোষ্ঠীর মানব সম্পদ উন্নয়ন ও নিরাপদ অভিবাসন বিষয়ে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে মানব সম্পদ উন্নয়ন ও নিরাপদ অভিবাসন প্রেক্ষিত জাপান শীর্ষক এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার এগারোই জুন সকাল দশটায় কয়রা উপজেলা প্রশাসনের আয়োজনে এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সার্বিক সহযোগিতায় খান সাহেব কোমরউদ্দিন ডিগ্রি কলেজের সম্মেলন কক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার রুলি বিশ্বাস। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান ব্যুরোর অতিরিক্ত মহাপরিচালক ও প্রকল্প পরিচালক যুগ্ম সচিব মোহাম্মদ আশরাফ হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাইকগাছা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের ভারপ্রাপ্ত অধ্যক্ষ প্রকৌশলী মোহাম্মদ আব্দুল ওহিদ মোড়ল। প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ আশরাফ হোসেন বলেন, প্রশিক্ষিত ও দক্ষ জনশক্তি জাপানে কর্মসংস্থানের বিশাল সম্ভাবনা সৃষ্টি করতে পারে। বিশেষ করে ড্রাইভিং সহ কারিগরি প্রশিক্ষণের মাধ্যমে বৃহৎ সংখ্যক মানুষ বিদেশে কর্মসংস্থানের সুযোগ পেতে পারে। তিনি আরও বলেন, এই প্রকল্পের মাধ্যমে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন সম্ভব। তবে নিরাপদ অভিবাসন নিশ্চিত করতে সকলকে দালালদের প্রতারণা থেকে সাবধান থাকতে হবে। সভায় আরও বক্তব্য রাখেন শহীদ এম এ গফুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আনারুল ইসলাম, খান সাহেব কোমরউদ্দিন কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ সাইফুল কবির, খুলনা কৃষি কলেজের প্রভাষক কারিমুন্নেসা, সহকারী অধ্যাপক মোহাম্মদ হাফিজুল হক, মোহাম্মদ আনোয়ারুল কাদির, ঘুগরাকাটি ডিগ্রি মাদ্রাসার সহকারী অধ্যাপক মাওলানা আশরাফুল আলম, প্রভাষক মোহাম্মদ শাহবাজ আলী, বাগবা মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আমির আলী এবং বেজপাড়া হায়াতুন্নেসা দাখিল মাদ্রাসার সহকারী শিক্ষক মোহাম্মদ আব্দুর রউফ প্রমুখ। সভায় বক্তারা মানব সম্পদ উন্নয়ন এবং নিরাপদ অভিবাসনের বিভিন্ন দিক তুলে ধরেন এবং সাধারণ মানুষকে এই বিষয়ে অধিক সচেতন হওয়ার আহ্বান জানান। সভাটি ছিল অত্যন্ত তথ্যবহুল, সময়োপযোগী ও জনসচেতনতা বৃদ্ধিতে কার্যকরী এক উদ্যোগ।
আমাদের অভিভাবকরা শিক্ষিত না, বাচ্চা বাসায় পড়ে না। আপনি ডেভেলপড ওয়ার্ল্ডে কোনো বাচ্চাই বাসায় পড়বে এই কনসেপ্টই নাই। আমাদের কনসেপ্ট হচ্ছে কি, বাচ্চা বাসায় পড়বে স্কুলে আসবে, আর তাদের কনসেপ্টে বাচ্চা স্কুলে পড়বে, বাসায় খেলবে, ঘুরবে, খাবে, আত্মীয়র বাড়িতে বেড়াতে যাবে। তার মানে কি কনসেপ্ট ডিফারেন্ট না? আঠারোশো আটান্ন সালে পরীক্ষা করে দেখা গেল যে আমাদের ভারতবর্ষের যে ক্যাপাসিটি তা ব্রিটিশ ব্রিটিশ যে সিটিজেন তাদের সাথে অর্ধেক, যার কারণে ওদের তখন পাস মার্ক ছিল পঁয়ষট্টি, তা সেইটার হাফ করে আমাদের আসে বত্রিশ পয়েন্ট পাঁচ, সেইটাকে বলা হলো তেত্রিশ। এর একটা হিস্ট্রি আছে। সেই তেত্রিশ পার্সেন্ট পাস নিয়ে আমরা চলছি। ব্রিটিশ গভর্নমেন্ট আমাদেরকে মনে করেছে কি যে আমরা হাফ মেধার অনুসারী, অর্থাৎ আমাদের এখনো পর্যন্ত সেই স্কিল ডেভেলপমেন্ট করে নাই, এই জন্য আমাদের পাস মার্ক থাকবে তেত্রিশ আর তাদের পাস মার্ক থাকবে কত? Sixty five. এখন আমাকে বলেন, যদি স্টুডেন্ট বাসায় পড়ে, বাসায় তার মা পড়ায়, তার উচ্চারণটা বাসায় শিখায় দেয়, তার বানানটা বাসায় শিখায় দেয়, তার হাতের লেখা যদি মাকে শিখায় দিতে হয়, তার লাইন সোজাটা যদি পিতামাতাকে শিখাই দিতে হয়, সরকার আপনাকে আমাকে বেতন দিয়ে রাখবে কেন? আমার প্রশ্ন জবাব দেন, কি জন্য রাখবে? রাখার দরকার আছে? নাই। তার মানে মনে করতে হবে যে once the students gets admitted in my school, this is my formal and absolute duty to nourish and cherish my student and to bring up him as per the duties and responsibility imposed by the government. আমাকে এটা মনে নিতে হবে যে এই বাচ্চা পড়ালেখা জানে না বলে এর জন্য আমার বেতন হয়, এই বাচ্চার হাতের লেখা সুন্দর না বলে এর জন্য আমার বেতন নিহিত, সরকার আমাকে রেখেছে এই বাচ্চার হাতের লেখা সুন্দর করতে হবে। আমার এই চাচা আনারুল চাচার হাতের লেখাটা খুব সুন্দর। আমি ইউনূস সাহেবকে বলতেছিলাম যে আল্লাহ তাআলা ওনাকে, আমি চেয়েছিলাম যে উনি আরেকটু বড় জায়গায় যাবেন, কিন্তু আল্লাহ তাআলা ওনাকে প্রাইমারির জন্য কবুল করেছেন। এটা বিশাল জায়গা, বিশাল ইন্ডাস্ট্রি।
থাকে আমরা যে যে কাজটি করি, মানে আমার মনে হয় আমি যে কাজটি করি, আমি আমার কাজটি ঠিকঠাক মতো করলে কিন্তু আমাদের এই এইসব সভা লাগে না, এইসব সেমিনার লাগে না, এগুলো কিন্তু লাগে না। আমি অনুরোধ করবো যে আমরা যে যেখানে আছি আমাদের নিজেদের কাজ ঠিক মতো করি আর কি। আর আমি আর অনেক কথাই বলে ফেলেছি। আর আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের মোহাম্মদ আশরাফ হোসেন স্যারকে, যে স্যার হচ্ছে গত ঈদের সময় খুব সুন্দর একটি প্রোগ্রাম করছেন, ইন্টারেক্টিভ প্রোগ্রাম। যে
একজন প্রধান শিক্ষক যদি চিন্তা করে যে আমি আমার স্কুলে অবকাঠামোগত উন্নয়ন করবো, দুই বছরে একটা স্কুলে একটা নান্দনিক জায়গায় যাবে, যা যে কোনো মানুষ যে মুগ্ধ হবে, যে ছেলেমেয়েরা যেখানেই কোনো স্কুল প্রাঙ্গণে সেখান থেকে কিছু না কিছু শিখবে। একজন প্রধান শিক্ষক চাইলে এটা খুব সহজভাবে পারে। তিনি যদি চান যে আমার স্কুলটাকে আমি আগামী পাঁচ থেকে সাত বছর দশ বছরের ভেতরে আমি আমার একটা স্ট্যান্ডার্ডে নিয়ে যাব, যে আমার এই বিদ্যালয় থেকে প্রতি বছরই সব ছেলেমেয়েরা ভালো রেজাল্ট করে বেরোচ্ছে, নব্বই থেকে পঁচানব্বই শতাংশ ছেলেমেয়েরা এখান থেকে পাসিং আউট হচ্ছে, কেউ ঝরে পড়তেছে না। এটা সম্ভব। এবং সেই সম্ভব জায়গা থেকে আমাদেরকে একত্রিত হয়ে চিন্তা করতে হবে। আমাকে একটা ওই প্ল্যানিং যে আমি পাঁচ বছর পরে কোথায় দেখতে চাই, কিন্তু আমরা আসলে কালকের দিনের কথাও ভাবি না, পাঁচ বছর।